আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে প্রশ্ন করেন যে ভাই আপনাদের কাছ থেকে আমি এক পিস ব্যাগ নিব, কিন্তু আমাকে একটু কাস্টমাইজ করে দিতে হবে। লাইক ধরুন অনেকেই আমাদের এই ব্যাগে যেমন এই যে আমাদের একটা লোগো দেওয়া আছে, অনেকেই চাচ্ছেন যে আপনাদের ব্যাগে আপনাদের এই লোগোটা আপনাদের ব্র্যান্ড অনুযায়ী করানোর জন্য। এরপরে এছাড়াও আমাদের এই যে ব্যাগের ভেতরের যে লোকটা আছে, অনেকেই চান একটু চেঞ্জ করতে এইভাবে বা ওভাবে, আপনাদের পছন্দ মতো কিছু স্যাম্পল পাঠান যে ভাই আমাকে এইভাবে করে দেয়া যাবে কি না। তো আমরা যেহেতু আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করি, অবশ্যই এটা কাস্টমাইজ করা যাবে, আমরা নিজেরা তৈরি করে দিতে পারবো। কিন্তু সমস্যাটা হচ্ছে তখনই যখন আপনারা এক পিস অর্ডার করেন। আসলে এক পিস অর্ডার করলে একটা ব্যাগের জন্য এই যে লোগোটা আমরা তৈরি করি, এটার জন্য কিন্তু একটা ডাইস বানাইতে হয়। ওই ডাইসটা তৈরি করতে অনেক খরচ হয়। ওই এক পিস যখন আমরা অর্ডার করেন, এক পিসের জন্য এই ডাইসটা তৈরি করা আসলে পসিবল হয় না। তখন এই ব্যাগের যে প্রাইস, এই ব্যাগের 5 গুণ প্রাইসের দাম হয়ে যাবে ব্যাগ, যেটা আপনারা অ্যাফোর্ড করতে পারবেন না। That's why আমরা বলি যে মিনিমাম 50, 60 বা 100 পিস আপনারা অর্ডার করলে আমরা এইটা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে দিতে পারবো। তো এই ধরনের অর্ডারগুলো বেসিক্যালি আমাদেরকে কর্পোরেট যে অর্ডারগুলো আসে তারা এই কাজগুলো করায়। যেমন এখানে তাদের ব্র্যান্ডের লোগো থাকে, এখানে তাদের কোনো নাম থাকলে সেটা দিয়ে দেয়, ভেতরে 19-20 তারা কাস্টমাইজ করতে পারে। তাদের 100-150 পিস অর্ডার হয়, সো এটা পসিবল। বাট আপনারা যারা আছেন, আপনাদের সবার পক্ষে হয়তো বা 100-150 পিস করা পসিবল হয় না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মিনিমাম 10 পিসও যদি কেউ অর্ডার করে, সেক্ষেত্রে আমরা তাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে দিতে পারবো। লাইক যেমন আপনি লোগোটা চেঞ্জ করতে পারেন, এরপরে আপনি ভেতরের যদি কোনো বিশেষ কিছু চেঞ্জ করতে চান, যেমন অনেকে আমাদেরকে বলে যে এই পকেটটা চেঞ্জ করতে চাচ্ছে, বা এখানে ট্রান্সপারেন্ট পেপার চায় অনেকে, যে ভাই আমাকে ক্লিপ বাদ দিয়ে এখানে কিছু ট্রান্সপারেন্ট পেপার দেন, তা আমরা ওই ট্রান্সপারেন্ট পেপারটাও কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবো। বা এখানে পকেটের মেজারমেন্ট বড় ছোট বা এরকমের যে গ্যাপগুলা বাড়াইতে কমাইতে চান, সো এই এভরিথিং সব কিছুই কিন্তু কাস্টমাইজ করা যাবে। যদি মিনিমাম 10 পিস অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে দিতে পারবো।